আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি ডেলি ইউজ করা যাবে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের একটি প্রোডাক্ট নিয়ে তাও আবার ডিসকাউন্ট প্রাইসে স্টক ক্লিয়ারেন্স অফার বলা চলে যতদিন স্টক থাকবে ততদিন কিন্তু অফার প্রাইসে প্রোডাক্টটা পেয়ে যাবেন এটার রেগুলার প্রাইস ছিল এক হাজার আটশো টাকা বাট আজকের ভিডিওতে আমরা দিচ্ছি মাত্র এক হাজার ছশো টাকায় দুবাইয়ের ঝুম ফেব্রিক্স বডিতে ক্র্যাপ দেখতে পাচ্ছেন যার কারণে এটাকে আয়রন করতে হয় না খুবই সফট এবং কমফোর্টেবল ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন করা রয়েছে হোয়াইট কালারের কালার কম্বিনেশনে স্টোন ওয়ার্ক থাকবে প্লাস বাটন থাকবে এবং এখানে চমৎকার একটি বুকলেস পেয়ে যাবেন বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং এটা এর ডিটেলসও একদমই সেম কালার কন্টাস্টের পাশাপাশি স্টোন হিট প্রেস মেশিনে বসানো এটার সাথে কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্স এর একটি অড়না হিসাব পেয়ে যাবেন হিসাবের ডিটেলস একদমই সেম স্টোন ওয়ার্ক প্লাস হোয়াইট কালারের বর্ডার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রি সাইজের এই সেম ফেব্রিক্সের ওড়না হিসাব সহ সম্পূর্ণ সেটটা টা দিচ্ছি আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে অনলিমাত্র এক হাজার ছয় টাকায় প্রত্যেকটা কালারের ফোর এবং দেখে আপনাদের সবার সবার প্রোডাক্ট পাবেন চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে সরাসরি আউটলেটে আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখতে পাচ্ছেন পানি কালারটা বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হেজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি অনলি মাত্র এক টাকা আবার বলছি যে যে কালার দেখাচ্ছি সবগুলোরই মিনিমাম স্টক রয়েছে আপনার প্রোডাক্ট স্টক থাকাকালীন অবস্থায় এই অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার ছশো টাকায় দুবাই দুবাই ঝুম ফেব্রিক্সের এর হেজ সহ প্রোডাক্ট অনলি মাত্র এক হাজার ছয়শো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা একদমই সেম ডিটেলস বডিতে ক্র্যাপ প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্স হিজাব সেম ফেব্রিক্স হবে হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি মাত্র এক হাজার ঘরে বসে থেকেই প্রোডাক্ট কিন্তু হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন সেম প্রাইসে সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন হাতে রয়েছে মেরুন কালার ডিটেলস একদমই সেম হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন অনলি মাত্র এক হাজার ছশো টাকায় এছাড়া আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে বেশ কয়েকটা দুবাই ফেব্রিক্সের স্টক ক্লিয়ারেন্স অফারে নতুন